আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহমুদুল হাসান ওয়ালিদ, জিমাফ্ল্যাটে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে আমরা আছি মুন্সীগঞ্জ জেলার সিরাজদিখানে আমাদের একটি প্রজেক্টে। আর আমাদের গত বছর এই প্রজেক্টটি আমরা শুরু করি এবং অনেক লং টাইম নিয়ে এটি চলছে। তো চলুন এই প্রজেক্টটি ঘুরে দেখা যাক। এই হলো আমাদের প্রজেক্টটির ফ্রন্ট এলিভেশন। উপরে রয়েছে একটি রুফটপের সাথে একটি রুম এবং নিচে রয়েছে চারটি বেডরুম। তো এটি হলো এই বিল্ডিংয়ের দক্ষিণ পাশ। তো দক্ষিণ পাশের আপনি দেখতে পাচ্ছেন জানালাগুলো আমাদের, এগুলো কিন্তু আমরা শুধুমাত্র থাই ইউজ করিনি, এগুলো আমাদের কাঠের ফ্রেমের সাথে গ্লাস ইউজ করা। এখানে তিনটা জানালা, বড় লম্বা জানালা। তো আমাদের দেখতেই পাচ্ছেন আমাদের সিঁড়ির কাজ এখনো অনেক বাকি, এখানে আরো কয়েক মাসের কাজ বাকি আছে সব মিলিয়ে। টাইলসের কাজও কিছু কিছু বাকি রয়েছে। তো এই জায়গাটিতে আমাদের হবে একটা গার্ডেন হবে এখানে, বিশেষ করে বাগান বিলাস গাছ তো অবশ্যই থাকবে, যেটি এই বাড়িটির মূল সৌন্দর্য বাড়াতে কাজ করবে। তো আমরা এখন বাড়িটির ভিতরে ঢুকে আপনাদেরকে আমাদের পুরো ডিটেলসটা দিচ্ছি, ভিতরে কি কি আছে, কিভাবে কি করা, কিভাবে কি ফাংশন করে, সব আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। তো এটি হলো আমাদের ড্রয়িং স্পেস। এই জায়গাটিতে আমাদের ড্রয়িং রুম বসবে, এখানে এইভাবে করে সাজানো হবে। ড্রয়িং স্পেসের পরেই হলো আমাদের এই ডাইনিংটি, এখানে বেশ বড় একটি ডাইনিং টেবিল বসবে। এবং সবথেকে ইন্টারেস্টিং পার্ট এইটার যেটা, সেটা দেখাচ্ছি, সেটা হলো আমাদের ডাইনিং থেকেই এখানে যে আমাদের এই গার্ডেনটা, এই গার্ডেনটা দেখা যাবে। তো আমরা চাচ্ছিলাম যে এই গার্ডেনটা যখন লাইটিং করা থাকবে, তো রাতের বেলা হয়তো ডিনারের সময় এই জায়গাটা খুব সুন্দর একটা ভিউ তৈরি হবে এখানে। তো এই জন্য আর কি আমাদের এই ডিজাইনটা এখানে করা। তো আমাদের এখানে রয়েছে মোট চারটি বেডরুম নিচতলায়, আর চারটি টয়লেট, চারটি বেলকনি। তো চলুন আগে আমরা একটু কিচেনটা দেখি। তো এই হলো আমাদের কিচেন স্পেস, এখন এখানে কাজ চলছে। কিচেনের পরে যদি এটা কমন টয়লেট দেখি, এই হলো কমন টয়লেট, যেটি যেহেতু কমন টয়লেট সেহেতু এখানে আমরা হাই কমোড ইউজ করিনি। এখন বেডরুমগুলো যদি আমরা দেখি, এখানে একটি বেডরুম, এই বেডরুমের সাথেই রয়েছে একটি অ্যাটাচড টয়লেট এবং একটি বেলকনি, যেটা থেকে সামনের ভিউটা আমরা পাবো। তারপরে যদি আমরা অন্য রুমগুলোর দিকে যাই, তো সেমভাবেই এইখানে একটি রুম, এইখানে একটি রুম, হ্যাঁ, তো এইখানে একটি রুম। আবার বাড়ির বাইরে বাইরে মানে পিছনের সাইডটাতে কিন্তু চমৎকার একটি পুকুর রয়েছে। তো এখানে যাবার জন্য আমাদের এখানে আমাদের জায়গা রয়েছে। তো এখানে আমাদের অনেক কাজ বাকি, এখানে আমাদের ডোরের কাজ বাকি, বাইরে বসার যে ল্যান্ডস্কেপিং করা হবে সেই কাজগুলো বাকি। তো এগুলো যখন আমরা কমপ্লিট করব তখন আপনাদেরকে আরেকটি কমপ্লিট ভিডিও দেখাবো। এটি হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই আপনি যাবেন উপরে।
এই হলো আমাদের সুবিশাল একটা ছাদ, এইখানে বসার ব্যবস্থা করা হবে। আর ছাদের যদি পিছন সাইডটা দেখি, সব থেকে বিউটিফুল প্লেস এটা বিল্ডিংয়ের। এখানে বসে আড্ডাও দেওয়া যাবে, কিছু রাখাও যাবে, বিভিন্ন পার্টি করা যাবে। এই সুন্দর একটি পুকুর, পুকুরের সাথে এই আমাদের চমৎকার প্রজেক্টটি আপনারা দেখতে পাচ্ছেন। আর রুফটপে রয়েছে আমাদের একটি বেডরুম, অ্যাটাচড টয়লেট এবং অ্যাটাচড বেলকনি সহ। এবং এই রুমের সাথে আমাদের একটি বড় জানালা রয়েছে। তো চলুন রুমটার ভিতরে কি দেখে আসি। এটি হলো আমাদের রুফটপের সেই রুম। রুমটির সাথেই পাচ্ছেন অনেক বড় একটি বেলকনি এবং খুব চমৎকার একটি ভিউ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। বিকেলবেলা বা সন্ধ্যার সময় এই জায়গাটা খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি হয়। তো এই জায়গাটিতে আমাদের ছোট্ট একটি ক্যাবিনেট হবে, যদিও আমরা এখানে বেসিনের প্ল্যান করেছিলাম, এখন চেঞ্জ করে এখানে আমরা একটা ক্যাবিনেট করব। আর সাথে একটা অ্যাটাচ টয়লেট তো এখানে রয়েছেই। এই জায়গাটা পুরোটা সিলিং হবে, সিলিং হয় ইন্টেরিয়র হবে এখানে। আর এখান থেকে দেখতে দেখতে পাচ্ছেন রুম থেকেই কিন্তু ছাদের খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। তো এটি ছিল আমাদের আজকের প্রজেক্ট। এখানে আমাদের অনেক ধরনের কাজ এখনো বাকি রয়েছে, ল্যান্ডস্কেপিং, ইন্টেরিয়র ডিজাইন সহ ইলেকট্রিক্যাল অনেক কাজ বাকি। তো এগুলো কমপ্লিট করার পরে আমরা একদম কমপ্লিট একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। জিমাফ্ল্যাটের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।